আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো রাতে মা রুই মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে একটা তরকারি রান্না করেছিল, আর এটা ছিল আমার পরের দিন সকালের নাস্তা। আর এদিকে জারিফকে আমি গোসল করিয়ে দিয়েছি একটু তাড়াতাড়ি। আমি আসলে বরাবরই জারিফকে একটু তাড়াতাড়ি গোসল করানোর চেষ্টা করি। তো জারিফকে গোসল করানোর পরে জারিফ এখানে এসে একা একাই দোল খাচ্ছিল। এই মুহূর্তে তার সাথে খেলার মতো কেউই ছিল না, তাই জারিফের সাথে আমি ছিলাম। এছাড়া ওর খালামণিরা ওর সাথে খেলে। ওর খালামণিরা যখন থাকে তখন আসলে কোনো চিন্তাই থাকে না, কারণ ও খালামণিদের সাথে অনেক বেশি এনজয় করে খেলে। তো যাই হোক, আজকে দুপুরে মা এখানে মাসকলাইয়ের ডাল রান্না করেছিল। এই ডালটা আমাদের এলাকায় অনেক বেশি ফেমাস। এটা মেইনলি ঢেকিতে কুটে রান্না করে, তবে এখন যেহেতু ঢেকিটা অ্যাভেলেবেল না, তাই মা এটা ব্লেন্ড করে রান্না করেছিল। তো তারপরে আজকে আমি এসেছিলাম নানা বাড়িতে, আর নানা বাড়িতে এসে আমি সরাসরি চলে এসেছিলাম আন্টির কবর দেখতে। তো আন্টির কবর দেখে আসলে খুবই খারাপ লাগতেছিল। তো সবাই আমার আন্টির জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এদিকে জারিফকে আসলে আমি নিয়ে গেছিলাম না, তো পরে বাড়িতে এসে দেখি যে জারিফ ওর নানার সাথে ট্রলিতে করে ঘুরতেছে। যেহেতু আমি জারিফকে রেখে গিয়েছি, ওই জন্য আব্বা জারিফকে নিয়ে ট্রলিতে করে ঘুরে বেড়াচ্ছিল। আর এখানে আজকে সন্ধ্যায় আমি শসা আর বাদামের একটা সালাদ খাচ্ছিলাম। তো আমি, আব্বা, মা তিনজনই খেয়েছিলাম। খুবই ভালো লাগতেছিল এই সালাদটা খেতে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে জারিফ তার ছোটো খালামণিকে পেয়েছে এবং ছোটো খালামণির সাথে খুবই মজা করে খেলা করছিল। আর এখানে আমাদের ঘুঘু পাখিটাকে প্রতিদিনই এভাবে ভাইয়া বাইরে বের করে রেখে যায়। তো আমি এখানে আসাতে ঘুঘু পাখিটা একটু ভয় পাচ্ছিল, যেহেতু আমি একদমই খাঁচার কাছে চলে এসেছিলাম। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আমাদের এই ঘুঘু পাখিটা এখন আর নেই। ওকে বিড়ালে অ্যাটাক করে। তো বিড়ালে অ্যাটাক করার পরে পাখিটা একদিন পরে মারা যায়। আসলে আমরা কেউই বুঝতে পারিনি যে বিড়াল এসে এভাবে খাঁচার মধ্যে থেকে পাখিকে অ্যাটাক করবে। তো এটা আসলে আমাদের সবার জন্য খুবই দুঃখজনক একটা ঘটনা ছিল। আর এখানে আমাদের পুরনো বিল্ডিংয়ের এই রুমটার জানালায় দেখতে পাচ্ছেন চিকন চিকন করে বাঁশ দেওয়া। ভাইয়া আগে এই রুমটাতে পাখি পালতো, একদম পুরো রুমে পাখি ছেড়ে দিয়ে পালতো, আর ওর অনেকগুলো পাখি ছিল। তো সেই পাখিগুলো ভাইয়া একটা পর্যায়ে সব পাখি ছেড়ে দেয়, কারণ পাখি পালা মা পছন্দ করতো না। আর আজকে দুপুরে মা এখানে রান্না করেছিল আলু দিয়ে দেশি মুরগির শাক ভর্তা, আর সকালবেলা চচ্চড়ি ছিল। আর এখানে ভাইয়া বাজার থেকে আসার সময় কিছু নিমকি এনেছিল।
আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা মা এখানে একটা মোরগ কিনে এনেছে সাদা কালারের, এবং সেই মোরগটা এখন জবাই দেওয়া হবে। তো মোরগটা জবাই করে মা মোরগটা ক্লিন করছিল, আর আমি এখন চলে এসেছি আমার চাচাতো চাচাদের বাড়ির পিছন সাইডে। আজকে আসলে খুব সুন্দর একটা বাতাস হচ্ছিল বাড়িতে, আর এখানে তো প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল এবং সেটাই বসে বসে এখানে উপভোগ করছিলাম। তো বাড়িতে এসে দেখি যে মা মোরগটা খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে রেখেছে, আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে এখানে আমি আলু দিয়ে সেই মোরগটা রান্না করেছি, আর এখানে ব্রয়লারের বুকের মাংস দিয়ে চিলি চিকেন করেছি, সাথে একটু ভেজিটেবল দিয়েছিলাম, চাল কুমড়া আর গাজর। আর এখানে মা গাজর পোলাও রান্না করে নিয়েছিল, আর সাথে একটু ডিমের কোরমাও রান্না করে নিয়েছিলাম। তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ সবাই খুবই মজা করে খেয়েছে। তো তারপরে আবারও বিকেলবেলা আমি আমার চাচো চাচাদের এই বাড়ির পিছন দিকে চলে এসেছি। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে একটা কাচারি ঘর। এখানে আসলে বিকেলে বা অবসর টাইমে অনেকে বসে থাকে। তো আমরা আসলে এখানে এসে বসে আড্ডা দিই, গল্প করি, বেশ ভালো লাগে। আমার আসলে অনেকগুলো চাচাতো কাকি আছে এবং তাদের ছেলে মেয়েও আছে অনেকগুলো। তো এদিকে আসলে সবার সাথে খুব সুন্দর একটা সময় কাটে আমার। তো যাই হোক, জারিফকে নিয়ে আজকে এসেছিলাম, আর বাতাসের কারণে সবাই খেজুরের পাতা দিয়ে একটা চরকা তৈরি করে বাতাসে ঘোরাচ্ছিল। তো এই জিনিসটা আসলে ছোটোবেলায় আমরা নিজেরাও অনেক করেছি। তো এগুলো দেখে আমার নিজেরও ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিল। তো জারিফও ওদেরকে দেখে ও একটু বাতাসে সেই চরকাগুলো ঘোরাচ্ছিল। আপনারা কে কে ছোটোবেলায় এভাবে চরকা ঘুরিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওদেরকে এই চরকাগুলো ঘোরাতে দেখে সত্যি আমি একদম ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। আর এরা হচ্ছে গিয়ে আমার চাচাতো কাকাদের বাচ্চা আর কি, অনেকগুলো আছে। এদের আসলে বর্ণনা দিতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখানে আমার একটা চাচাতো ভাই অনেকগুলো চরকা একসাথে বানিয়ে ঘোরাচ্ছিল। আর এখানে কি পরিমাণে বাতাস হচ্ছে আশা করছি পানিতে ঢেউ দেখে আপনারা বুঝতে পারছেন। তো এরকম একটা সুন্দর আবহাওয়াময় দিন যে পাবো আমি আসলে কখনোই কল্পনা করিনি। তো এবার বাড়িতে এসে এরকম সুন্দর একটা দিন কাটাতে পারলাম, সেজন্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। যেহেতু আমি এখন সবসময় বাড়িতে থাকি না, তাই এরকম ওয়েদার আসলে অনেক দিন দেখি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।